আসসালামু আলাইকুম গাইস, চলুন আজকে আমরা ফেসবুক সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেব কিভাবে ফেসবুকে আপনি একটা পেজ থেকে ইনকাম করতে পারবেন এবং কোন কোন ভুলে আপনার ফেসবুকের ইনকাম আপনার বন্ধ হয়ে যাবে। আমরা এমন একটা পেজে আমরা এখন প্রবেশ করতেছি, এই পেজের ক্যাটাগরি ছিল পাবলিক ফিগার, এখানে ফলোয়ার রয়েছে প্রায় 15K। এমন একটা পেজ, অথচ এই পেজ থেকে কোনো ইনকাম হয় না বা এখানে মনিটাইজেশনের জন্য সেট আপ দিয়েছিল, আমরা সেট আপ করেছিলাম, তবে সেটা ভুল কিছু ছিল। যেমন অনেক বেশি হ্যাশট্যাগ ব্যবহার কারণে আপনি স্প্যামের আওতায় পড়ে যাবেন, আমাকে স্প্যামের আওতায় ফেলে দিয়েছিল এই পেজের জন্য। এবং কিছু কপি রাইট কিছু ভিডিও ছিল, আমি আসলে বুঝতে পারছিলাম না যে মানে অনেক কিছু বলছিল। এমন ভুল যদি আপনারাও করে থাকেন আপনাদের পেজ থেকে বা ফেসবুক থেকে, তো আপনারা ইনকাম করতে পারবেন না এত কষ্টের ফলে। তো এই পেজটার আরও বিশেষ কিছু জিনিস আমরা দেখব যে আসলে আপনি যখন এই পেজটা আমি হচ্ছে যে রিকমেন্ডেবল অফ হয়ে গেছিলো, যে আমাকে তারা ফেসবুক পেজের আরও কিছু গাইডলাইন রয়েছে, যেমন আপনার পেজের ক্যাটাগরি অনুযায়ী আপনার নাম ঠিক থাকতে হবে। এই পেজটা পাবলিক ফিগার ছিল যদিও, তারপরে এই ক্যাটাগরির নামটা কিন্তু আপনার মানে পাবলিক ফিগারের বিখ্যাত ব্যক্তির ওপরে এই ক্যাটাগরিতে আপনার নাম কোনো মানুষের ব্যক্তির নাম হতে হবে, তাছাড়া নামের গাইডলাইন ইস্যুতে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। তো এই পাবলিক ফিগার এই ক্যাটাগরিতে আমরা এই পেজটা তৈরি করেছিলাম, প্রায় 2 বছর কষ্ট করার পরেও কিন্তু এই পেজ থেকে আমরা কোনো ইনকাম করতে পারিনি। বিশেষ কিছু সেটিং আমরা যেখানে চলুন দেখাবো। এই পেজটির যে আমরা আপনার মূল যে বিষয়গুলো, পেজের যে অ্যাডমিন চেঞ্জ করা যায়, এই বিষয়গুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে ভালো। তাছাড়া আপনি কিন্তু মানে অ্যাডমিন চেঞ্জ যখন আমার রিকমেন্ডেবল অফ হয়ে গেছিলো বা আমার মূল প্রোফাইলে প্রবলেম ছিল, এই জন্য আমি অ্যাডমিন চেঞ্জ করে দিয়েছিলাম। তো পরবর্তী অ্যাডমিন চেঞ্জ করার জন্য প্রবলেম হয়েছিল। তো এই পেজের বর্তমান অবস্থা দেখায় চলুন। বর্তমানে কিছু ভিডিও রয়েছে মানে 19K 25K view, তারপরেও এই পেজে আর কাজ করতেছি না বর্তমান, কারণ এই পেজটা আপনার কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা একবার দিয়ে রিকমেন্ডেবল আউট হওয়ার পর এই ভিডিওটা দেখুন, শাকিব খানের এই ভিডিওটি মানে 33টা লাইক হলেও এটা প্রায় 19K আপনার ভিউ হয়েছিল। তো পেজটাতে কাজ করলে কী হবে, কারণ এর যে অ্যাডমিনের প্রবলেম রয়েছে। তো বিষয় হচ্ছে আপনার কোনো পেজে যদি এমন কিছু হয়, এমন কোনো পেজ তৈরি করে এত কষ্টের পর যদি সেখান থেকে ইনকাম করতে না পারেন, আপনি অনেক কষ্ট পাবেন। এজন্য এই ভিডিওটি আমরা দেখাচ্ছি বা করতেছি যেন আপনি কোনো ফেসবুক পেজে যদি কাজ করেন অবশ্যই সতর্কতার সাথে কিন্তু আপনাকে মনিটাইজেশন সেট আপ করতে হবে। আপনার সমস্ত কিছু অরিজিনাল হতে হবে, অরিজিনাল ভিডিও হতে হবে, হ্যাশট্যাগ বেশি ব্যবহার করা যাবে না। আপনার অরিজিনাল সমস্ত কিছু আপনার পেজে কিন্তু সমস্ত কিছু আপনার নিজস্ব ক্যামেরা দ্বারা হতে হবে। তাছাড়া আপনি কোনোদিনও দেখুন যে এইটার অ্যাডমিনে কিন্তু প্রবলেম ছিল, তো এই যে দেখুন অ্যাডমিন কত, এখানে তিনটা অ্যাডমিন একটা পেজের। তো অ্যাডমিনে যে মানে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, তো এই তিনটা ব্যক্তির কারণে এই পেজের আরও কিছু প্রবলেম রয়েছে, যে কারণে আমরা কাজ করা বাদ দিয়েছি। যে তবে এই 15K follower ফেসবুকে একটা পেজে করা ওই সময় একটা সুযোগ ছিল। রিলস যখন আপডেট করে ফেসবুক তখন ওই সময় আপনি অন্যের ভিডিও দিলে অনেক বেশি ভিউ হতো, ভাইরাল। কিন্তু এখন বর্তমানে ফেসবুকের নিয়ম অনেক কঠিন করে দিয়েছে তারা, আপনি অন্যের ভিডিও দিলে এখন আর ভিউ আসবে না, অরিজিনাল কন্টেন্ট ছাড়া এখন ভিউ আসবে না। এজন্য আপনাকে সবসময় ফেসবুকে যদি কাজ করতে চান, ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে লম্বা সময় ধরে প্রত্যেক।